Hello, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? কতদিন পরে লাইভে আসলাম, তাই না? আজকে জাস্ট সকালে দেশে আসলাম, কয়টা, এগারোটার দিকে। অ্যান্ড এসেই আজকে আমি হচ্ছে যে লাইভে চলে আসলাম। সবাই কেমন আছেন? জলদি জলদি করে সব আপুরা জয়েন করে ফেলেন, লাইভটাকে শেয়ার করে দিবেন। অ্যান্ড যারা যারা দেখতে পাচ্ছেন, thank you so much. And কেমন লাগ কেমন আছেন সবাই বলেন? Eid সালাম আমার ফাহিম আসলে কালকে থেকে লাইভ করতেছে। অ্যান্ড আমি হচ্ছে যে আপনাদেরকে আজকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। অ্যান্ড হোপফুলি সবাই জয়েন করবেন, হোপফুলি সবাই জয়েন করে ফেলবেন। অ্যান্ড লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড জাস্ট আজকে এই এই ড্রেসটা দাও তো, কালোটার একটা কালার। আমি আমি আজকে অনেক অনেক ড্রেস দেখাবো। অ্যান্ড সবাইকে দেখতে পাচ্ছেন লাইভটাকে? সবাইকে লাইভটা দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করেন। আমরা হচ্ছে ডিরেক্ট ড্রেসে চলে যাব এবং আজকে সারা বাংলাদেশে আমরা হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। সারা বাংলাদেশে হচ্ছে যে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। সো যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। Thank you so much. And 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 এইবার চলেন আমরা হচ্ছে যে ড্রেসে চলে যাই। সারা বাংলাদেশে তোমাকে অনেক মিস করছি স্যার শারমিন খান আপু। আর কে কে আমাকে মিস করছেন বলেন? আর কে কে আমাকে মিস করছেন? আমিও আপনাদেরকে অনেক মিস করছি, যেহেতু প্রতিদিন আপনাদের সাথে আমার অনেকটা সময় কাটে, প্রতিদিন যেহেতু আমি অনেকগুলো লাইভ করি। সো এই অনেকদিন হচ্ছে যে লাইভ করি নাই, স্বাভাবিক আমিও আপনাদেরকে অনেক মিস করছি। And thank you so much, already অনেক অনেক আপুরা জয়েন করে ফেলছেন। And thank you thank you thank you. Farhad Khan লিখছেন বিয়ে করছেন, মানে আপনাদের আপনাদের মাথায় কি বিয়ে শাদী ছাড়া আর কোনো কোনো চিন্তা ভাবনা নাই? মানে বিয়ে শাদী ছাড়া আর কোনো লাইফ নাই মানুষের? বিয়ে শাদী ছাড়া কি মাথার মধ্যে আর অন্য কোনো কিছু নাই নাকি? বিয়া করছেন, বিয়া। আমি ডোনাল্ড ট্রাম্পকে বিয়ে করব, আপনি ডোনাল্ড ট্রাম্পকে রাজি করায় নিয়ে এসেন যান। সো এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা অনেক সুন্দর, অনেক অনেক জোস। এই ড্রেসটা, এইটার ব্ল্যাক কালারটা আমি পরেছিলাম, পরার সাথে সাথে সোল্ড আউট। অ্যান্ড এই ড্রেসটা তো ঈদের আগে আমরা এত ডিসকাউন্টে দিছি, সাথে আজকে আবার ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। অনেক আপনারা অলরেডি জয়েন করছেন। সো ইয়াস, এইটা আমার ফার্স্ট লাইভ, মানে ঈদের পরে আজকে আমার ফার্স্ট লাইভ, আজকে ফার্স্ট কাজে জয়েন করলাম। সো হোপফুলি সবাই সবকিছু ঠিকঠাক দেখতে পাচ্ছেন। অ্যান্ড এই লাইভের ড্রেসগুলো আমরা একটু আপনাদেরকে দেখাই দিই। সো এইটা যদি দেখেন, এইটা হচ্ছে যে দেখেন আপনার খুবই সুন্দর একটা কালার। এই ড্রেসটা পুরোটা এরকম করে কাজ করা, হ্যাঁ পুরোটা এইভাবে কাজ করা আছে, look like a baby doll. আচ্ছা, thank you so much, thank you, wow. So পুরোটা এরকম করে কাজ করা থাকবে। এই ড্রেসগুলো কার কার পছন্দ বলেন? আর এতদিন পরে কার কার কেমন লাগতেছে? এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতা। সারফরাজকে দেখতে চাই। আচ্ছা, সারফরাজ হচ্ছে যে আপনার বাসায়, আমি তো এখন অফিস থেকে লাইভ করতেছি, সারফরাজ হচ্ছে বাসায়। সো এই যে ড্রেসটা, এটার প্রাইস শুনে কেউ বিশ্বাসই করতে পারে না যে এত কম প্রাইসে কিভাবে কি। এই ড্রেসটা অনেক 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 সুন্দর। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। হ্যালো
কোনটা সোজা কোনটা তুই বুঝিস না।
হ্যালো, ওকে। সো এইটা আপনার যদি লাগে আপনি এটাকে এখনই স্ক্রিনশট নেন। অনেক আপুরা অলরেডি জয়েন করছেন, thank you so much. M D Aryan লিখছে তুমি আগের থেকে আরো বেশি সুন্দর হয়ে গেছো, thank you so much. So এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা এন্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ইনারের কাপড়টা ভিতরে সেটিং করাই আছে। কারো যদি এইটা লাগে প্লিজ এইটাকে এখনই অর্ডারটা করে নেবেন। দোপাট্টার কাজটা দেখেন কি যে সুন্দর, কি যে কি যে কি যে সুন্দর। Thank you so much. অনেক জোস একটা কালার দেখছেন, এটার দোপাট্টাটা কি সুন্দর করে কাজ করা। সবাই একটা একটা করে, she is a doll, <laughs> thank you so much Batul Khan Akram, thank you so much. And যারা যারা কমেন্ট করতেছেন সবাইকে অনেক ভালোবাসা। তিশা আপু লিখেছেন, হাই আপু কেমন আছো, তোমাকে অনেক মিস করছি। আমিও আপনাদেরকে অনেক মিস করছি আপু, thank you so much. And এই হচ্ছে আপনার ড্রেস এন্ড এইটার দোপাট্টা, সালোয়ারের কাপড় সবকিছু আমি আপনাদেরকে দেখাই দিছি।
এখন যে লাইভটা হচ্ছে ম্যাম যে লাইভটা করতেছে, এই লাইভের সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
এই ড্রেসটা আমি রিটার্ন ড্রেস থেকে নিয়েছি, quality was pretty good. Jiba Tasnia Mehrab, O thank you so much, thank you আপু, love you, thank you so much. আমি চারটা ড্রেস নিয়েছি ঈদের জন্য, অনেক ভালো। জান্নাতুল ইসলাম আপু, thank you so so much আপু। ইভেলিনা আপু লিখেছেন আমি নিয়েছি, thank you so so much. যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড ফালতু কমেন্ট যারা করবেন বরাবরের মতো একটা লাথি দিয়ে এখান থেকে বের করে দিব। অ্যান্ড আমি অলওয়েজ এটাই করি, ফালতু কমেন্ট করলে বের করে দিব স্ট্রেট। এই হচ্ছে আমার এরকম আও ফাও ফলোয়ার্স এর দরকার নাই, আমি কোনো ভিউ ব্যবসায়ী না যে আমার আও ফাও ফলোয়ার্স এর দরকার। এখন আমাকে তেরোশো মানুষ দেখতেছে, এখানের মধ্যে বারোশো মানুষই আমার কাস্টমার, তাই না? সো আমার আও ফাও ভিউ, আমি কোনো ভিউ ব্যবসায়ী না যে না আমার ভিউ বিক্রি করে আমার চলতে হবে, আমার হচ্ছে ভিউয়ার্স লাগবে। No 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 no, আমার কোনো ফালতু ভিউয়ার্স লাগবে না। ফালতু কমেন্ট করলে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে সুন্দর করে ঠুস করে বের করে দিব। বাই the way, এই ড্রেসটার প্রাইস কত?
একুশশো আশি ডিসকাউন্টে।
Discount প্রাইস হচ্ছে একুশশো আশি টাকা এবং আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। Discount প্রাইস হচ্ছে একুশশো আশি টাকা এবং আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। Discount প্রাইস হচ্ছে একুশশো আশি টাকা এবং আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা free. Body fifty six plus বানাইতে পারবেন, হ্যাঁ বডি সিক্সটি পর্যন্ত বানাইতে পারবেন। এই ড্রেসটা আসলে সুন্দর আর এটার কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু অনেক সুন্দর। আপু কেমন আছেন?
অনেক অনেক সুন্দর আপু পরা। সানবি পুরো আমার মতো হয়েছে। আচ্ছা নূরজাহান ইয়াসমিন আপু, হ্যাঁ সানবি আমার মতো হয়েছে, সানবি আমার মতো হয়েছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস আপু, ওয়াও জোস। বগুড়াতে আপু আমরা খুব শীঘ্রই ওপেন করব, বগুড়াতে খুব শীঘ্রই ওপেন করব, কথা চলতেছে। বগুড়াতে আপু আমরা খুব শীঘ্রই ওপেন করে দিব, যারা যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। এন্ড এই ড্রেসটার Discount প্রাইস কত বলছি ফাহিম?
একুশশো আশি।
একুশ আশি। ওয়াও, পনেরোশো আপু জয়েন করে ফেলছেন। Thank you so much, thank you, thank you, thank you. আচ্ছা আমাদের আজকে রাতেও আমাদের বৈশাখের লাইভ হইতে পারে, শাড়ির বৈশাখী শাড়ির লাইভ করতে পারি আমরা।
মেজারমেন্ট করতে একটু
ওয়াও, এই হোয়াইট ড্রেসটা দেখেন, এটা খুবই সুন্দর, এইটা জোস একটা ড্রেস।
পেজের নামটা, পেজের নাম
এই হোয়াইট ড্রেসটা খুবই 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 সুন্দর। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এইটার বডি হচ্ছে ফ্রি সাইজ, এইটার বডি হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ, এইটা আপনার স্টিচ করা একটা ড্রেস, এইটার মেজারমেন্ট করে আমি আপনাকে বলতেছি।
বাসায় বাসায়।
এই হোয়াইট ড্রেসটা কিন্তু আমাদের অনেক পপুলার। এগুলো আপনার দেখা গেছে আমাদের তো ঈদের আগে সবই সোল্ড আউট হয়ে গেছিল, এটা অনেকেই অর্ডার করে তখন পান নাই। সো অনেকগুলা দেখা যায় কুরিয়ার থেকে অনেক সময় রিটার্ন আসে, সেগুলো আমরা জমায় জমায় পরে আমরা হচ্ছে যে আমরা লাইভ করি। আপু আপনার ড্রেসগুলো অনেক সুন্দর, আমি নিতে চাই, আমাকে ওয়েবসাইট থেকে ব্লক করে রাখছে, প্লিজ আনব্লক করেন। ওয়েবসাইট থেকে তো কেউ কাউকে ব্লক করতে পারে না। এই ওয়েবসাইট থেকে কিভাবে ব্লক করবে? ওয়েবসাইট থেকে আপনাকে কেন ব্লক করবে?
ওয়েবসাইট থেকে আমরা জীবনে কাউকে ব্লক করি না।
আপনি এখানে মেসেজ দিয়ে আমাদের এই পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। আপনাকে যদি ব্লক ব্লক করা হইতো তাহলে তো আপনি আমাদের এই পেজে কমেন্ট করতে পারতেন না। আপনাকে যদি ব্লক করা হইতো তাহলে তো আপনি এখন কমেন্ট করতে পারতেন না।
বডি ফিফটি,
আপনাকে ব্লক করা হয় নাই, that's why আপনি কমেন্ট করতে পারতেছেন। Wow, this is your beautiful white dupatta and এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে।
body fifty, লম্বা সাড়ে
আজকে যেখান থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। আমরা হচ্ছে বৈশাখীর শাড়ি দেখাবো, অনেক বৈশাখীর শাড়ি নিয়ে আমরা লাইভ করব, বৈশাখী শাড়ি নিয়ে লাইভ করবো আজকে রাতে। এটার বডি কত?
বডি পঞ্চাশ, লম্বা পঁয়তাল্লিশ,
বডি পঞ্চাশ, লম্বা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
বডি হচ্ছে পঞ্চাশ আছে, লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ আছে। কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। বাবুটা ভালো আছে। রানু আপু আপনি কেমন আছেন? এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এটার প্রাইস পড়বে কত? Discount প্রাইস সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
সাথে আজকে যেখান থেকে অর্ডার করবেন টেকনাফ টু তেতুলিয়া ডেলিভারি চার্জটা কি ফ্রি পেয়ে যাবেন। আমি যতই চিকন হই ভাই, আমার মুখ চিকন হয় না। দেখেন আমার বডি যতই চিকন হোক আমার কিন্তু মুখ চিকন হয় না, তাই না? দেখেন আমার মুখ দেখলে মনে হবে আল্লাহ আমি আমার ওজন মনে হয় ষাট কেজি। আমার মুখ মানে আমার বডি যতই এরকম টিংটিঙা হোক আমার মুখ লাইক এরকমই থাকে। জানি না আজকে কি মুখ আরো বেশি ফোলা লাগতেছে,
না, আজকে ভালোই লাগতেছে।
জানি না আজকে কি মুখ আরো বেশি ফোলা লাগতেছে, আমি বুঝতেছি না।
আল্লাহ, মানে আমি যতই স্লিম হই না কেন আমার মুখের মধ্যে মাংস থাকবেই ভাই। তোমার চেইনটা সুন্দর হয়েছে, thank you আপু। এটা আমি ওই যে দুবাই থেকে নিছি, স্প্ল্যাশ থেকে নিছি, দুবাই স্প্ল্যাশ থেকে নিছি। এইটা এইটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা কালার, ওয়াও। এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা colour, such a nice and lovely colour. এই যে ফার্স্টের দিকে যে ড্রেসটা দিছিলাম, এইটা যদি কারো লাগে, আফরিন শ্যাডো, সানভি সারফ্রেস বড় হচ্ছে, আমার বাচ্চারা যথেষ্ট অনেক স্মার্ট মাশাআল্লাহ, আমার বাচ্চারা অনেক স্মার্ট অ্যান্ড অনেক মডার্ন। সো আপনার আপনার স্ট্যান্ডার্ড অনুযায়ী চলবেন, আমি আমার স্ট্যান্ডার্ড অনুযায়ী চলবো। শালীনতার সংজ্ঞা যার যার স্ট্যান্ডার্ড অনুযায়ী হয়, ওকে ডিয়ার? সো আপনি আপনার মতো চলেন, আমি আমার মতো চলবো। আমার লাইফস্টাইল ডিফারেন্ট, আমার স্ট্যান্ডার্ড, আমি ডিফারেন্ট স্ট্যান্ডার্ড বিলং করি। সো আমার আমি আমার মতো চলবো, আপনি আপনার মতো চলবেন। আমি কখনো আপনাকে সাজেশন দিব না যে আপনি আপনার লাইফে কিভাবে চলবেন, কি পরবেন, কি খাবেন, কোথায় ঘুরতে যাবেন। আপনারও আমাকে সাজেশন দেওয়ার কোনো দরকার নাই যে আমি কি পরবো, কি খাবো, কি পরবো, কোথায় ঘুরতে যাব, কি করব না করব। ওকে আপু, সো এই হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, এটাই হচ্ছে ম্যানার্স, এটাই হচ্ছে ম্যানার্স যে অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে কথা না বলাটাই হচ্ছে ম্যানার্স। বাই the way, এইটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা কালার, এন্ড এটার ভিতরে এরকম ইনারের কাপড় দেওয়া আছে। এইটা দেখেন আপনার ড্রেসের স্লিভসের কাপড়টা দেওয়া আছে, এইটাও আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। Thank you so much, thank you, thank you. Sabrina Rajoshi কেমন আছেন, কি লিখছেন দেখি। ঈদের আগে তোমার থেকে দুইটা ড্রেস নিয়েছিলাম, রিভিউ দিব দিব করে আর দেওয়া হয় না, কিন্তু সবাই এত পছন্দ করছে, আমার সব ফ্রেন্ডরা ড্রেসগুলো পছন্দ করছে। এক ড্রেস নিয়ে মারামারি শুরু করে দিছিল, কি যে একটা অবস্থা, সবার এক কথা আমি কোথায় থেকে ড্রেসটা নিছি। Thank you so much Sabrina Rajoshi আপু, thank you. এই এইটার একটা কালার কিন্তু আমি দেখাইছি আপনাদেরকে, ব্লুইশ একটা কালার ছিল, অ্যান্ড ওইটার প্রাইস ছিল কত
একুশশো আশি।
আপু? মেকআপ লুকটা জাস্ট ওয়াও কিউট আপু, Tasnim Ima, thank you so much আপু। আসলে ওয়েস্টার্নের সাথে হেভি মেকআপ ভালো লাগে না, অলওয়েজ লাইট মেকআপ। অনেকে বুঝে না, দেখবেন ওয়েস্টার্নের সাথে চক্কো মক্কো একদম কইটা একদম মানে দাও দাও দাও। ওয়াও, এই হচ্ছে দেখেন ড্রেসটা, দোপাট্টাটা, এইটা আপনার বডি আপনি যত খুশি তত বানাইতে পারবেন ইনারটা সহ। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর আর অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। এটার আরেকটা কালার আমরা দেখাইছি, এটা Discount প্রাইস একুশশো আশি টাকা এবং হচ্ছে যে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি।
আশি।
হ্যাঁ, একুশশো আশি টাকা এবং আজকে অর্ডারটা করলেই ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ, আজকে অর্ডারটা করলেই ডেলিভারি চার্জটা ফ্রি। এটার দোপাট্টাটা দেখে নেন, খুবই সুন্দর। এই ড্রেসটা যতজন আপু নিছে রিভিউ দিবে। হ্যালো আইরিন আফরোজা আপু, কেমন আছেন? Eid মোবারক, কেমন আছেন?
আপনারা যদি শার্ট নেবেন ফোন দেব।
মৌসুমী আপু ঠিক বলছেন আপু, thank you so much. Wow, এটা অনেক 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 সুন্দর। শামীমা আহমেদ লিখেছেন how was Dubai? কি দিছি তো আমি, হ্যাঁ।
শার্ট দিছে।
দুবাই আপু সবসময় আমার ভালো লাগে। আর আমি এইবার, ও আচ্ছা আচ্ছা, আরেকটা কথা শোনেন, ওরে ভাই রে ভাই, কিছু মহিলা আপু শুনেন বলতেছে আমি মা হিসাবে দুই চোখ খামি করি, আমার ছেলেকে আমি নিয়ে গেছি দুবাই, আমার মেয়েকে আমি নিয়ে যাইনি। আচ্ছা ও এমনও লিখছে ছেলেকে নিয়ে বিজনেস ক্লাসে দুবাই ট্যুর দিতেছেন, মেয়েটারে নাই নাই, মেয়েটার সাথে দুই চোখ খামি করে। ভাই আমার ছেলেকে নিয়ে আমি সবসময় আমি বিজনেস ক্লাসেই ট্যুর করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা গর্বের জন্য না, অলওয়েজ আমি আমার বাচ্চাদেরকে সবসময়, শুধু ছেলে আর মেয়ে না, সবসময় আমার বাচ্চাদেরকে অনেক কমফোর্ট দেওয়ার চেষ্টা করি। সো যারা অনেক চুলকানি উঠছে আমার মেয়েকে নিয়ে, আমি একটু বলি, আমার ছেলের হচ্ছে ব্রিটিশ পাসপোর্ট, সো ওর হচ্ছে কোথাও গেলে ভিসা লাগে না নর্মালি। অ্যান্ড আমরা, আমাদের দুবাই যাওয়ার কোনো প্ল্যান ছিল না, আমাদের প্ল্যান ছিল আমার পুরো ফ্যামিলি মিলে আমরা সৌদি আরবে যাব, কাতার যাব, কাতার হয়ে সৌদি আরবে যাবো। এবার আমার কাতার এয়ারলাইন্সের টিকিট কাটা ছিল, হোটেল টোটেল সব বুকিং ছিল। সো হঠাৎ করে সৌদি আরব যখন উমরার ভিসা বন্ধ করে দিছে, এই জন্য আমরা আর যেতে পারিনি, আমাদের ফ্যামিলি ট্রিপটা ক্যান্সেল হয়। সো যেহেতু ক্যান্সেল হয়, তো ঈদের সময় আমি এই ফাঁকা সময়টাতে আমি কি করবো, আমার যেহেতু বাংলাদেশে কোনো কাজ নাই বা আমার কিছু করার নেই, আমি একা মানুষ, আমি কি করবো আমার ছেলেকে নিয়ে। আর সানভি অনেক আগেই ঈদের প্রায় পনেরো দিন আগে তার বাবার বাসায় চলে গেছে Eid করতে। তার বাবার বাসায় সানভি হচ্ছে Eid করতে চলে, ও Eid করতে না, মানে সানভির প্ল্যান ছিল যে ঈদের দুই দিন আগে আসবে এবং সে আমাদের সাথে একসাথে কাতার হয়ে মানে ফ্যামিলি ট্রিপে সে আর কি যাবে। তো যেহেতু ওই ট্রিপটা আমাদের ক্যান্সেল হয়েছে, তো সানভি বলছে যে আমি আর এখন তাহলে আসবো না, আমি একবার Eid করে আসবো বাবার বাসায়। তো সানভিকে আমি, সানভির আবার দুবাইয়ের ভিসা নাই, আর এখন দুবাই থেকেও মিডল ইস্ট থেকে কাউকে টুরিস্ট ভিসা দিচ্ছে না। আর আমার হচ্ছে আগে থেকে ভিসা ছিল, আমার ফাইভ ইয়ার্স এর ভিসা, আর সারফরাজের তো ভিসা লাগে না। তো সানভিকে আমি অনেক রিকোয়েস্ট করছি যে সানভি প্লিজ আসো আসো, আমরা হচ্ছে যে তাইলে আমরা ইয়াতে যাই, আমরা মালদ্বীপ আর শ্রীলঙ্কা ট্যুরে যাই, আমরা হচ্ছে যে তিন দিন মালদ্বীপ আর তিন দিন শ্রীলঙ্কা থেকে হচ্ছে যে ট্যুর দিয়ে আসি। তো সানভিকে অনেক রিকোয়েস্ট করলাম, সানভি হচ্ছে যে যাবে না। সানভি বলছে যে না আম্মু, আম্মু তুমি আর সারফরাজ, হ্যাঁ তুমি আর সারফরাজ যে ঘুরে আসো, আমি যাব না, আমি হচ্ছে এখানে আমার ওর ওখানে বোন আছে, মানে ওর স্টেপ সিস্টার্স, ওদের সাথে ওর গ্রামে যাই মজা পাইছে যে আমি এখানে Eid করবো, তুমি আর সারফরাজ তাহলে যা ঘুরে আসো, দুবাই ঘুরে আসো, আমি যাবো না।
আমিও তো ছিলাম ওই দিন গাড়ির মধ্যে। কাজিন।
সানভিকে আমি অনেক রিকোয়েস্ট করছি, কারণ সানভি থাকলে আমাদের মজাটা আরো ডাবল হইতো, যে সানভি চলো আমি আর আমি তুমি আর সারফরাজ, যেহেতু মালদ্বীপে আর শ্রীলঙ্কাতে কোনো ভিসার ইস্যু নাই, তোমার ভিসা লাগবে না, চলো তুমি আমি সারফরাজ মা তিন দিন মালদ্বীপ আর তিন দিন শ্রীলঙ্কা থেকে আসি। সানভি সে যাবে না, তো যাবে না। পরে সানভি যেহেতু যায় নাই, আমি আর সারফরাজ পরে দুবাই গেলাম, তো ঘুরে আসলাম। এখন কিছু পাবলিক এমন আজের আপু বলতেছে আমি নাকি দুই চোখ খামি করি, মানে এগুলো কমেন্ট লিখে আমাদের পেজে আমি দেখছি যে কমেন্ট লিখে দুই চোখ খামি করি, ছেলেরে নিয়ে বিজনেস ক্লাসে ট্যুর দিই, মেরে নিতাছি না, মেয়েটারে দেখতে পারি না, হ্যান ত্যান, মানে what is this, মানে কি চিন্তা ভাবনা চিন্তা করেন। আমার সানভিরে আমি আর সারফরাজ রিকোয়েস্ট করতে করতে শেষ, চলো চলো চলো।
আমাদের আমরা একসাথে ট্যুরে যাই, সানভি যাবে না। আপনার এক স্টাফ আমার থেকে বিকাশে টাকা নিয়েছে। ও সিরিয়াসলি? আমার কোনো স্টাফ আপনার থেকে বিকাশে টাকা নেয় নাই, চন্দ্রা রয়। আমরা বারবার মেনশন করে দিই যে আমাদের অন্য কোনো পেজ নাই, এটা আমাদের একমাত্র পেজ এবং আমরা কোনো বিকাশ নেই না, এবং আমাদের পেজে সানভিস বাই টনির নামের নিচে বায়োতে লেখা আছে আমরা কোনো বিকাশ নেই না। আপনারা যদি বোকার মতো বিকাশ করে ধরা খান তাহলে আমাদের কিছু করার নাই, যেই নাম্বারে বিকাশ করে ধরা খাইছেন সেই নাম্বার দিয়ে থানার মধ্যে মামলা করেন। আর আমার কোনো স্টাফ আপনার থেকে টাকা নেয় নাই, আপনি ফেক পেজে ফেক আইডিতে বিকাশ করেছেন, চন্দ্রা রয়। হোপফুলি আপনি বুঝতে পারবেন। এটা আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ, আর আমরা কোনো বিকাশই নেই না, আমরা কোনো বিকাশ নেই না, full cash on delivery. Shamima Ahmed লিখেছেন কাম টু the U K, ইনশাল্লাহ আপু এই আর এই এই বছরে আমরা আমি আর সারফরাজ ইউকেতে আসবো। এটা হচ্ছে দেখেন আপনার এরকম করে আপনার স্টোন বসানো অ্যান্ড এরকম করে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা, মানে কিছু মানুষের আপু চিন্তা ভাবনা এইরকম খারাপের খারাপ যে আমার মেয়েকে কেন নিয়ে যায়নি, ভাই ও না যেতে চাইলে আমরা কি করবো, ওরা অনেক রিকোয়েস্ট করছি, তো আমার দুই চোখা কি কি বানাই ফেলছে, মানে যার যেরকম চিন্তা ভাবনা সে ওরকম কমেন্ট করে আপু, বুঝছেন কি বলবো। বাই the way এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস এন্ড দোপাট্টা, সুন্দর করে এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এইটা আপনার ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, ড্রেসের ফ্যাব্রিকটা কটনের মধ্যে, দোপাট্টাটা পিওরের মধ্যে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। প্রাইস পড়তেছে কত এটার?
Discount
একদম লস প্রাইস, এটা একদমই লস প্রাইস। এটা আমরা Discount দিচ্ছি, ডিসকাউন্টের পরে এটা পনেরোশো চার টাকা আসে, পনেরোশো চার টাকা আসে। এটা থার্টি পার্সেন্ট Discount দিচ্ছিলাম মনে হয় না, পনেরোশো চার টাকা আসে আফটার Discount. এটা পনেরোশো চার টাকা আসে মাত্র, মাই গড, পনেরোশো চার টাকা আসে after discount. Can you imagine? Please don't miss, please don't miss. পনেরোশো চার টাকা আসে। এই ড্রেসটা মিস করাটা ঠিক হবে না একদম আপনাদের, এইটা একদম মিস করেন না। এটা পনেরোশো চার টাকা। সাদিয়া কাজী লিখছে আমি নিবো, এটা নিয়ে নেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, অনেক জোস। জিএম সাথে লিখছেন মার্চে মাসি দরদ বেশি, এইটাই ভাই। আর সানভি, সানভি বেশি প্রায়োরিটি পায় অলওয়েজ, সারফরাজের থেকে বরঞ্চ সানভি বেশি প্রায়োরিটি পায়, because Sanvi একটা মেয়ে বাচ্চা, সানভিকে আমরা সবসময় বেশি প্রায়োরিটি দিই। আর সানভি, এই যে আমরা দুবাই গেছি, সারফরাজের থেকে বেশি সানভির জন্য শপিং করা হয়েছে। সানভি না গেলে কি হবে, সানভির জন্য সবচেয়ে বেশি শপিং করা হয়। মানে এইগুলো মানুষের চিন্তা ভাবনা যেরকম, সারফরাজও আমার পেট কেটে বের হয়েছে, সানভিও আমার পেট কেটে বের হয়েছে, মানে দুইজনকে আমার পেট কেটে বের করা হয়েছে। সো আমার, আমি দুই বাচ্চাকে দুই চোখে কেন দেখবো ভাই? সানভিকে আমরা মানে মালদ্বীপ আর শ্রীলঙ্কা ট্যুর দেওয়ার জন্য পায়ে ধরার বাকি রাখছে। ওই যাবে না, ও হচ্ছে গ্রামে মজা পাইতেছে, গ্রামে গ্রামে গেছে, গ্রামে খায়, কয়দিন ঘুরে আসবে, ঠিক আছে। এই আর কি। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এই হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়। এটা হচ্ছে আপনাদের অনেক পপুলার একটা ড্রেস, আল্লাহ। এটাও হচ্ছে যে আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। এটা দেখেন এরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, এরকম করে স্টোন বসানো, such a nice and lovely dress. এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা অ্যান্ড এরকম করে স্টোন বসানো, সাইড দিয়ে দেখেন এরকম করে লেস লাগানো আছে। খুবই সুন্দর একটা ড্রেস। I think এটা আপনাদের সবার অনেক পছন্দ হইতেছে। দেখেন এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন বসানো, ভেরি প্রিটি। বডি হচ্ছে যত খুশি তত বানাবেন, বডি হচ্ছে যত খুশি তত বানাবেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। কথা বলো না, দেখো তো কে আসছে। এন্ড এইটার আমরা আপনাকে ডিসকাউন্টে দিয়ে দিব। হ্যাঁ, এটা আমরা আপনাকে ডিসকাউন্টে দিয়ে দিব কত টাকায় বলো?
চোদ্দশো পঞ্চাশ।
এদিকে, এইদিকে চোদ্দশো পঞ্চাশ, এইদিকে চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা আবার আমরা কি দিচ্ছি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। তোমাকে গিফটটা কে দিল জানতে পারছো নাকি? শামীম আক্তার। না রে ভাই, হ মানে এমন যন্ত্রণা বুঝছেন, দুই কার্টুন ভরে আমার জন্য গিফট পাঠিয়েছে।
পোস্ট করে দিচ্ছেন?
তো আমি অফিসে একটু আগে আসছি। আচ্ছা দাঁড়ান, এই ড্রেসটা দেখেনি, প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, রাইট? চোদ্দশো পঞ্চাশ টাকা Discount প্রাইস, চব্বিশশো পঞ্চাশ টাকা ড্রেস। আবার আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এটা আমাদের অনেক পপুলার একটা ড্রেস। দেখেন পুরো দোপাট্টাই এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা। এই বুটিক্সের ড্রেসটা আগে যারা মিস করছেন মিস করেন, এটা হচ্ছে রিটার্ন পার্সেল থেকে বের হইছে। কটনের উপরে চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস এখন হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। সো যেটা হয়েছে আমার, আমি একটু আগে বুঝছেন বাসা সরি অফিসে আসছি, অফিসে এসে দেখি আমার রুমের মধ্যে এরকম দুইটা এরকম কার্টুন করা, র্যাপিং করা, আবার সাথে আরেকটা ছোট একটা প্যাকেটে র্যাপিং করা। তো ছোট প্যাকেটটাতে দেখি চকলেট, আর বড় কার্টুনগুলো আমি খুলে দেখি আমাদের থেকে কেনা দুইটা ড্রেস, একটা শাড়ি, তারপর অ্যাপেক্সের দুই জোড়া জুতা, মানে একটা আমার ছেলের জন্য, একটা মনে হয় আমার জন্য, তারপর অনেক রকমের Jewellery, সাথে আবার একটা নাক ফুল। মানে আমি তো বলতেছি কে পাঠাইছে ভাই, আমি তো ওটা দেখে পুরো অবাক যে আমাদের থেকে কিনা আমার, আমি প্রথমে এটাকে আমার জন্য পাঠাইছি নাকি আবার কোনো কাস্টমার অন্য কারোর জন্য সারপ্রাইজ গিফট পাঠাতে চলো। পরে বলে যে না ম্যাডাম এটা আপনার জন্যই পাঠাইছে, পার্সেলটা আপনার জন্য আসছে। আমি লিটারালি আমার জন্য আসছে, এইগুলো এত কিছু কে পাঠাইছে, আবার নাক ফুলও পাঠাইছে। তখন আমি বলছি যে এটা তো কোনো মেয়ে পাঠানোর কথা না, নর্মালি আমার জন্য এরকম প্রতিদিনই অনেক গিফট আসে, অনেকে পিআর পাঠায় প্রমোশনের জন্য, অনেকে ভালোবেসে পাঠায়।
আমি তো কে পাঠাইছে ভাই, এর কোনো নাম ঠিকানা কিচ্ছু দেয় নাই। পরে আমার স্টাফ ওই ডেলিভারি যে ডেলিভারি ম্যান এটা ঈদের আগের দিন দিয়ে গেছে, তাকে ফোন দিছে, সে বলছে যে এটা কে পাঠাইছে তারাও জানে না, এটা নাকি মানে নাম ঠিকানা লেখা নেই কে পাঠাইছে। মানে আমি পুরা মানে কে পাঠাইছে ভাই এটা, আমি আমি শিওর এটা কোনো ছেলে মানুষ পাঠাইছে। এটা আবার ড্রেস শাড়ি আমাদের শপিং থেকে, আমাদের শোরুম থেকেই কিনছে কিনা আবার আমার জন্য গিফট পাঠাইছে। আবার এই নাকফুল দেখা যায় একটা সুনামগঞ্জে কোনো একটা Jewellery দোকান থেকে কিনছে, মানে আবার অনেক Jewellery টুয়েলারি কোথেকে কিনে পাঠাইছে এগুলো প্যাকেট করে। কারণ আমি মানে এগুলো এতগুলো গিফট দেখে বলতেছে এটা কোনো মেয়ে পাঠায়নি, কোনো ছেলে পাঠাইছে ফর শিওর, বাট কে পাঠাইছে নাম পরিচয় কিছু দেয় না। এখন আমি বলছি এইটুকু এগুলো আমি অ্যাকসেপ্ট করবো না, এগুলো এখন এইভাবে রেখে দাও, আগে আমি নাম পরিচয় জানবো, তারপরে আমি হচ্ছে যে এই গিফটগুলো অ্যাকসেপ্ট করবো। কারণ আমি যদি না জানি যে আমাকে কে পাঠাইছে এই গিফট, তাহলে আবার যে শাড়িটা পাঠাইছে ওই শাড়িটার দাম চব্বিশ হাজার পাঁচশো টাকা, বলেন দেখি কেমন লাগে। মানে আমি লিটারালি মানে কে পাঠাইছে ভাই আমার জন্য এত গিফট। মানে আমার জন্য নর্মালি প্রচুর গিফট আসে, অনেক আপুরা, ওই যে বললাম না আপুরা ভাইয়ারা বিভিন্ন পেজ থেকে পিআর আসে, অনেকে ভালোবেসেও দিয়ে পাঠায় বিভিন্ন কাস্টমার। যেমন কয়েকদিন আগেও ময়মনসিংহ থেকে প্রথমা রয় নামে একটা আপু আমার জন্য দুইটা পারফিউম গিফট পাঠাইছে। এর আগেও ঈদের আগের দিন আরো কিছু গিফট আসছে পুলিশ প্লাজা শোরুমে, এরকম অনেক আসে। বাট এইভাবে মানে কে পাঠাইছে ভাই আমি মানে না জানা পর্যন্ত আমি এই গিফট হচ্ছে যে আমি রিসিভ করবো না। আমি একদম লাইভে বলে দিলাম যে এই গিফট কে পাঠাইছেন সেটা যদি আমার সাথে যোগাযোগ না করেন আমি এই গিফট কিন্তু এভাবেই ফেলে রাখবো অফিসে। এই বেরি লাইভ আর দেখবো না, কমেন্টে রিপ্লাই দেন। মেহরাবা মিম এই যে কমেন্ট পড়ে ফেলেছি আপু। আপু ড্রেসটা ধরো, পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের ড্রেস কোনটা ছিল আপু? আচ্ছা এটা দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন বসানো, খুবই সুন্দর। এটাই লাস্ট ড্রেস দেখাবো, হ্যাঁ এটাই লাস্ট ড্রেস দেখাবো।
এই
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার, জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন বসানো। যারা এই ড্রেসগুলো আগে নিতে পারেন না, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। দাও দাও দাও, এটা দোপাট্টাটা ধরে দাও, এই যে এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারের সাথে কম্বিনেশন, দাও আমার হাতে দাও। এন্ড এটার দোপাট্টাও এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে, খুবই সুন্দর একটা দোপাট্টা। এন্ড এই হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়। এন্ড প্রাইস পড়ছে কত?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা। আজকে যেখান থেকে অর্ডার করবেন delivery charge free. Teknaf to Tetulia চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, আপনি কি সামনে ভোটে দাঁড়াবেন? আমি কোন দুঃখে ভোটে দাঁড়াবো? আমি কি কোনো পলিটিশিয়ান? আমি কি পলিটিক্সের সাথে ইনভলভ যে আমি ভোটে দাঁড়াবো? আমি কখনোই এগুলার আগেও নাই পিছও নাই। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর এরকম জরি সুতা দিয়ে সেলাই করা, এই যে দেখেন এরকম করে খুব সুন্দর করে জরি সুতা দিয়ে সেলাই করা। দামানটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ড্রেসটা। এইটার এই কালারগুলো আগে যারা মিস করছেন আজকে মিস করেন না, প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা।
অ্যান্ড delivery চার্জটা ফ্রি।
Delivery charge free.
এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এগুলো আমাদের সব ওয়েবসাইটে আছে, আপনারা ডিরেক্টলি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন W W W dot Sanvee's by Tony dot com, অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন zero one seven six five three seven zero two double five.
WhatsApp number আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে।
আর আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনি প্রোডাক্ট নেওয়ার সময় টাকা দিয়ে রিসিভ করবেন। তুমি এই যে গিফটগুলো এখনও কেন কোনোভাবে নিবা না, নাম না জানা পর্যন্ত? হাসান সজল, একদম নিব না ভাই, কেন আমি নিব? এটা কে পাঠাইছে আগে তো আমাকে জানতে হবে যে কে পাঠাইছে। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার কাপড়। এখন কেউ যদি আমাকে ভালোবেসে পাঠায়, এই ওই পিঙ্ক কালারের ড্রেসটা দাও তো, জাস্ট খোলার দরকার নেই, উপর থেকে দাও। কেউ যদি আমাকে ভালোবেসে পাঠায়, আমার তো ওকে জানতে হবে সে ভালোবাসার মানুষটা কে, কে ভাই আমার এত ভালোবাসছে। এই যে আপু এটা ছবি নিতে চাইছিলেন, আহ আপু এই ড্রেসটা ছবি নিতে চাইছিলেন আইরিন আফরোজ আপু, একুশশো আশি টাকা। আজকে লাইভ থেকে যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। আপু একটা শাড়ি নিচ্ছিলাম, অনেক সুন্দর হয়েছে। Anupa Basu, thank you so much. Syeda Kakoli love দিয়েছেন, thank you so much. Ahmeda Labanya আপু Eid মোবারক, আমার সাথে দেখা করতে চাই, আপনি কি আমার বাসায়, আমি কি আপনার বাসায় আসবো? আমি পুলিশ প্লাজা আসবো আপু, পুলিশ প্লাজা আমি আসবো। আমি তো ম্যাক্সিমাম টাইম অফিসে থাকি, এই জন্য আসলে বাসায় আমি কখন থাকি ওটার কোনো ঠিক নেই। বাসায় বেসিক্যালি আমি ঘুমাইতে চাই। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর। আচ্ছা আমার হেয়ার কাটের নাম কি আপু? আমার হচ্ছে লেয়ার কাট দেওয়া, শর্ট করে লেয়ার কাট দেওয়া। So thank you so much. And ড্রেসটার এটা যেটা দেখালাম না, এটা তো অর্গানজার উপরে, যেটা লাস্টে দেখালাম আর কি। এতগুলা ড্রেস নিয়েছি, এখনো পনেরোটা ড্রেস আলমারিতে, এতগুলা ড্রেস এত সুন্দর পরতে মন চায় না। জিএম সাথী পরে পরে ছবি দিয়েন, জিএম সাথী আপু পরে পরে ছবি দিয়েন। ববিতা পারবেন, সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা আমি এই জামাটা নিচ্ছি কালোটা, রোজা আহমেদ, কেমন সুন্দর বলেন তো, ড্রেসটা অনেক সুন্দর না? ওয়ালাইকুম আসসালাম, আমার সালামটা নিও গো। তানিয়া আক্তার, ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন? Thank you. আপনার থেকে একটা ড্রেস নিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে। Afrin Jahan, thank you so much. তোমার ড্রেস থেকে এ পর্যন্ত চারটা শাড়ি নিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, বেস্ট কালেকশন। আহা Islam Iba, thank you thank you thank you thank you so much. Baishakhi sari live আজকে রাতেই করবো, ববিতা পারবেন আপু ইনশাল্লাহ আজকে রাতেই করবো Baishakhi sari live. So thank you so much, সবাই অনেক ভালো থাকেন। তাসফি আক্তার তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you so much. এটা আমি দুবাই থেকে কিনছি, দুবাই স্প্ল্যাশ থেকে। স্কার্টটা সুন্দর, মানে স্কার্টের ভিতরে এরকম সিকোয়েন্স দিয়ে একটা ইয়া প্রিন্ট করা, মানে টাইগার প্রিন্ট করা, সিকোয়েন্স সিকোয়েন্স টাইগার প্রিন্ট করা, অ্যান্ড then উপরে এটা। আর আমি এটার সাথে ম্যাচ করে এই টপসটা কিনছি, মানে ওটা আমি আবার স্প্ল্যাশ অনেক পছন্দ করি, স্প্ল্যাশ থেকে কিনছি আর কি। So by the way thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।